নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো দই ভেন্ডি, একদম অন্য স্বাদের অন্য ধরনের এই দই ভেন্ডি। ভেন্ডি তো আমরা অনেকে অনেক রকম বানিয়ে খাই, কিন্তু এই দই ভেন্ডি একবার বানিয়ে খেলে আর অন্য রকম কোনো ভেন্ডি খেতে ইচ্ছা করবে না। তো এই ভেন্ডির রেসিপিটা তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার ফেসবুকে দেখছো, ফেসবুক পেজটা আমার একটু ফলো করে দিও। তো এখানে দেখো দই ভেন্ডি বানানোর জন্যে আমি প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি চার পাঁচ চামচ আমি টক দই দিয়ে দেব। চার থেকে পাঁচ চামচ আমি টক দই দিয়ে দেবো এই বাটির মধ্যে। টক দইটা দেওয়ার পরে এখানে দেখো আমি একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম টক দইয়ের মধ্যে, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলো আমি খুব ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। তো এখানে দেখো খুব ভালো করে মশলাগুলো মেশানো হয়ে গেছে দইয়ের সঙ্গে। খুব ভালোভাবে কিন্তু এইভাবে মশলাটা মিশিয়ে নিয়ে রেখে দিতে হবে। তারপরে এদিকে দেখো আমি ভেন্ডি নিয়ে নিয়েছি। আমি ছোটো ছোটো ভেন্ডিগুলো নিয়েছি, যার জন্য আমি গোটা গোটা রেখেছি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো যদি বড় বড় হয় তাহলে দেখো দু টুকরো করে এইভাবে কেটে নেবে। তো এবার এই ভেন্ডিটা ভাজার জন্য আমি এক গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে ভেন্ডিগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো তেলটা দেখো এখানে গরম হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে কিন্তু আমি একটু ভেজে নেব, একদম কিন্তু কালো কালো করে ভাজবো না, হালকা একটু ভেন্ডিটা ভেজে নেব যাতে ভেন্ডির কাঁচা গন্ধটা চলে যায়। তো এইভাবে ভেন্ডিটা আমি ভেজে নেব। তো এখানে দেখো ভেন্ডিটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। আমি আর একটু হালকা করে ভেজে নেব, যেহেতু একটু সবুজ সবুজ হয়ে আছে, তো যার জন্যে আর একটু হালকা করে আমি ভেজে নেব। তো এখানে দেখো ভেন্ডিটা কিন্তু ভাজা হয়ে গেছে, ভেন্ডিটা আমি তুলে নিচ্ছি। আর ভেন্ডিটা দেখো একদম কিন্তু কালো কালো হয়নি, সবুজ সবুজ যে রঙটা থাকে রঙটা কিন্তু আছে। এইভাবে কিন্তু ভেন্ডিটা তুলে নিতে হবে। ভেন্ডিটা কিন্তু কালো কালো করে ভাজলে ভেন্ডির কিন্তু স্বাদটা একদমই চলে যায়। তারপর দেখো ওই ভেন্ডি ভাজা তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা দিয়ে আমি একটু হালকা ভেজে নেব যতক্ষণ না জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ আসে। তো গোটা জিরেটা দেখো ভাজা হয়ে গেছে। এবার এই গোটা জিরের মধ্যে আমি একটু ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, কাটা পেঁয়াজটা আমি ওই জিরের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাও আমি হালকা করে একটু ভেজে নেব। তোমরা চাইলে এই দই ভেন্ডিটা নিরামিষও বানাতে পারো। আমি এখানে পেঁয়াজ আদা রসুন দিয়ে বানাচ্ছি। তারপরে দেখো এখানে পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আদা রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুন থেকে একটা কাঁচা গন্ধ যায়। তো দেখো আদা রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি ওই পেঁয়াজ আদা রসুনের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে দইয়ের মশলাটা বানিয়েছিলাম দইয়ের মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু এতে দই দেওয়া আছে, এই দইটা কিন্তু ফেটে যেতে পারে। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দিয়ে এই দইটা দিতে হবে। দইটা দেওয়ার পরে কিন্তু অনেক সময় ফেটে যায়, গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েও তারপরে তোমরা এই দইয়ের মশলাটা দিতে পারো। তারপরে দেখো এখানে কিন্তু খুব ভালো করে একদম নাড়িয়ে নাড়িয়ে এইভাবে কিন্তু যেতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। যখনই দেখবে মশলাটা ফুটে উঠেছে তখনই কিন্তু খুন্তিটা ছেড়ে দিতে হবে। তো এখানে দেখো মশলাটা ফুটে উঠেছে, যার জন্য আমি ছেড়ে দিলাম। আর ওই মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবারে দেখো আমি যে ভেন্ডিটা ভেজে রেখেছিলাম ওই ভেন্ডিটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এই মশলার সঙ্গে আমি একটু ভেন্ডিটা কষিয়ে নেব। গরমের সময় কিন্তু এই রকম খাবার ভীষণই ভালো লাগে। খুবই অল্প মশলা দিয়ে এই রকম দই ভেন্ডি বানালে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে দেখো ভেন্ডির সঙ্গে মশলাটা আমি কষিয়ে নিলাম। নিয়ে এবার হালকা করে আমি একটু জল দিয়ে দেবো, খুবই অল্প পরিমাণে একটু আমি জল দিয়ে দেবো যাতে ভেন্ডির মধ্যে পুরো মশলাটা ভালোভাবে ঢুকে যায়, যার জন্যে আমি হালকা পরিমাণে একটু জল দেবো। আর এই দই ভেন্ডিটা কিন্তু একদম মাখো মাখো হবে, যার জন্য কিন্তু জল বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না। তো জলটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম, খুব বেশিক্ষণ নয়, তিন থেকে চার মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিলাম। তো এই দেখো তিন থেকে চার মিনিট পরে আমি আবার ফিরে এলাম, এসে ঢাকাটা খুলে দেখছি জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো আমি আর একটু জলটা শুকিয়ে নেব, যার জন্য আমি ঢাকাটা খুলে গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু জলটা শুকিয়ে দেব। তো এখানে দেখো পুরো দই ভেন্ডিটা রেডি হয়ে গেছে, আর কত সুন্দর গা মাখা মাখা একদম দই ভেন্ডিটা হয়ে গেছে, যেটাকে ঢেঁড়স বলে। তো এখানে দই ভেন্ডিটা পুরো রেডি। আমি এবার এই দই ভেন্ডিটা উঠিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে দই ভেন্ডিটা দেখো এখানে আমি উঠিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে, আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এটা ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, যাই দিয়ে খাও, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এটা রাত্রে তোমরা রুটি দিয়ে খেতে পারো, লাঞ্চে ভাত দিয়ে খেতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে।